নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চায়ের সাথে সার্ভ করার মুখরোচক একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ডিম ও ময়দা দিয়ে একটি রেসিপি। এর জন্য আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। সবার প্রথমে ডিমে অ্যাড করব পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন, যেটা আমি গ্রেট করে নিয়েছি। ডিমের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। ডিমের অমলেট তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ রিফাইন্ড অয়েল। এভাবে একটু ছড়িয়ে দেব। ডিমের অমলেট তৈরি হয়ে গেছে, টুকরো করে কেটে নেব। আমি একটু লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো শেপে কেটে নিতে পারেন।
Central Bank of India বা ব্যাংক অফ ইন্ডিয়াটা কি গো?
একটা ব্যাটার আমি তৈরি করে নেব। নিয়ে নেব ময়দা, তিন চামচ মতো আমি ময়দা নিলাম। আর দিয়ে দেব আদা রসুন, যেটা আমি গ্রেট করে নিয়েছিলাম, আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ গরম মশলা পাউডার, হাফ চামচ ভাজা মশলা। শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। ক্রিস্পি তৈরি করার জন্য দিয়ে দেব এক চিমটি মতো বেকিং সোডা। ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, ঠিক এর ঘনত্ব এরকম হয়েছে। এভাবে দশ মিনিট রেস্টে রেখে দেবো। ডিমের অমলেট ঠান্ডা করে নেব। Batter ready. একটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। ডিমের অমলেট টুকরো করে আমি কেটে নিয়েছিলাম, সেটা আমি এইভাবে ব্যাটারে ডুবিয়ে নেব আর তেলে ছেড়ে দেব। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি, ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসছে। এই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সন্ধ্যাবেলা চায়ের সাথে সার্ভ করতে পারেন, গরম গরম ডাল ভাতের সাথেও সার্ভ করতে পারেন। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে।
এইভাবে ডিম ও ময়দা দিয়ে এই তেলে ভাজার রেসিপিটি তৈরি করলে সন্ধেবেলা দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজন হবে না। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।